দয়া করুন জমিদার বাবু, আমার মেয়ের খুব জ্বর, সে খুব অসুস্থ, তার জন্য ওষুধ পাচ্ছি না। আপনি যদি আমাকে কিছু টাকা ধার দেন তাহলে।
উমা, এই উমা, কোথায় তুই? বেরিয়ে আয়।
পাবেন না। মরে গেলাম গো, মরে গেলাম, জ্বলে গেলাম গো, আমার মেয়েটাকে কেউ।
মা, মা তুমি কোথায়? মা, মা তুমি আমার কাছে এসো মা, আমার কিছু ভালো লাগছে না মা, আমার খুব মাথা ব্যথা করছে মা, মা তুমি কোথায় মা?
এই তো মা, আমি তোর কাছেই আছি মা। আমি তো ওষুধের খোঁজে গিয়েছিলাম মা, ঘরে তো একটা টাকাও নেই যে আমি আমার মেয়েটাকে ওষুধ কিনে খাওয়াবো।
মা, মা আমার কিছু ভালো লাগছে না মা, আমি কি আর বাঁচবো না মা, আমি কি মরে যাব মা, তুমি আমাকে বাঁচাও মা।
অমন কথা বলিস না রে মা, তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমি কি নিয়ে বাঁচবো মা? তোর বাবা তো সেই কবেই চলে গেছেন আমাকে ছেড়ে, এরপর যদি তুইও চলে যাস তাহলে আমি কিভাবে বাঁচবো মা? আমি যেখান থেকেই হোক আমি ওষুধের ব্যবস্থা করছি মা, তুই চিন্তা করিস না। আমি জমিদারের কাছ থেকে ঘুরে আসি, জমিদার নিশ্চয়ই আমাকে সাহায্য করবেন। দয়া করুন জমিদার বাবু, আমার মেয়ের খুব জ্বর, সে খুব অসুস্থ, তার জন্য ওষুধ কিনতে হবে, কিন্তু আমি টাকার অভাবে কিছুই করতে পারছি না। আপনি যদি আমাকে কিছু টাকা ধার দেন তাহলে আমি আপনার অনুগত হয়ে থাকব। আমি কিছুদিনের মধ্যেই আপনার টাকা পরিশোধ করে দেব জমিদার বাবু, দয়া করে আমায় সাহায্য করুন, না হলে যে আমার মেয়েটা মরে যাবে চিকিৎসার অভাবে।
আরে আরে উমা, তুমি কাঁদছো কেন? তুমি চিন্তা করো না, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। কিন্তু তুমি জানো তো টাকা পরিশোধ করতে না পারলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ জমিদার বাবু, আমি আপনার টাকা সময় মতো পরিশোধ করে দেব, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি শুধু আমাকে এখন সাহায্য করুন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেবো টাকা। শোধ করতে পারলে তো ভালোই হয়, আর না পারলে খারাপ হয়ে যাবে, আমার আর কিছু করার থাকবে না। আমি হলাম খাঁটি বাঘের বাচ্চা, আমি যেমন টাকা দিতেও জানি, তেমনি সময় মতো আমার টাকা আমি তুলে নিতেও জানি। এই নন্টে, দে ওকে কিছু টাকা এনে দে।
নন্টে দাদা, আমার মেয়ের খুব জ্বর, আমার মেয়ের জন্য ভালো ওষুধ দিন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
উমা, এই উমা, কোথায় তুই? বেরিয়ে আয় শিগগির বলছি এখনো ঘর থেকে। আমার টাকাটা নিলি তো কয়েক মাস হয়ে গেল, কই টাকাটা তো আর ফেরত দিলি না। আমি তোর বাড়ি ঘর সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিব, শিগগির বেরিয়ে আয়। হয় আমার টাকা দে, আর না হয় আমি তোর ঘর বাড়ি সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিব। আমি তোকে আগেই বলেছিলাম, টাকা আমি যখন দিয়েছি আমি ঠিক টাকা সুদে আসলে উসুল করে নেব। আমি হলাম খাঁটি বাঘের বাচ্চা। আমার টাকা খেয়ে এখনো পর্যন্ত কেউ হজম করতে পারেনি, আর তুইও পারবি না। বেরিয়ে আয় শিগগির ঘর থেকে, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
জমিদার বাবু ক্ষমা করুন জমিদার বাবু, টাকা এখনও আমি জোগাড় করতে পারিনি জমিদার বাবু, আমি আর কিছুদিনের মধ্যেই আপনার টাকা শোধ করে দেব জমিদার বাবু, আপনি দয়া করে আর কিছুদিন সময় দিন জমিদার বাবু।
এখন আর ওসব কথা বলে কোনো লাভ হবে না উমা। তুই টাকা দিতে না পারলে তোর বাড়িটা আমাকে দিয়ে দে, তাহলে হয়তো আমি তোদের রেহাই দেব, না হলে তোদেরকেও এই বাড়ির সঙ্গে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব।
দয়া করুন জমিদার বাবু, আপনি এরকম করবেন না, এই বাড়িটা ছাড়া তো আমাদের কাছে আর কিছুই নেই। আপনি যদি এই বাড়িটা নিয়ে নেন তাহলে আমরা কোথায় যাব জমিদার বাবু? আপনি দয়া করুন, আপনি বাড়িটা এভাবে কেড়ে নিয়েন না আমাদের কাছ থেকে। আপনি আর এক মাস আমাকে সময় দিন, আমি নিশ্চয় আপনার টাকা শোধ করে দেব।
না না, আর সময় দেওয়া যাবে না, তোকে অনেক দিন সময় দেওয়া হয়েছে। হয় আমার টাকা দে, আর না হয় তোর বাড়িটা আমায় দিয়ে দে।
ফন্টে দাদা, তুমি একটু বোঝাও না জমিদার বাবুকে, তোমার কথা নিশ্চয়ই শুনবেন জমিদার বাবু।
তুমি টাকা নিয়েছো বাপু, তুমিই বোঝো, তুমি আবার এর মধ্যে আমাকে কেন টানছো বাপু? আমি ওসব কিছু জানি না।
দূর, এই বজ্জাত শিয়ালিনী বুঝবে না আমার কথা। দে তোর ফোনটে, ঘরে আগুন জ্বালিয়ে দে, সব শেষ করে দে জ্বালিয়ে।
মরে গেলাম গো, মরে গেলাম জমিদার বাবু, এ জমিদার বাবু আমার বাড়িতে আগুন লাগাবেন না। মরে গেলাম গো, মরে গেলাম, জ্বলে গেলাম গো, আমার মেয়েটাকে কেউ বাঁচাও, ও ঘরে আছে।
মা, মা, মরে গেলাম মা, আগুন, মা বাঁচা।
এ কি, এ কি, কে এখানে? কে ছিল এক্ষুনি? মনে হয় আমি স্বপ্ন দেখেছি। কই কেউ তো নেই এখানে।
কে- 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 কে তোমরা?
আমাদের চিনতে পারছিস না? বজ্জাত জমিদার, দেখ ভালো করে আমাদের দিকে, কি কি চিনতে পারবি আমাদেরকে? তুই কিভাবে ভুলে যেতে পারিস? তোর মনে নেই তুই কিভাবে আমাদের দুই মা মেয়েকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে মেরেছিলি? সেভাবেই তোকে মরতে হবে আজ।
না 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 না, আমাকে মেরো না উমা, আমাকে তুমি ক্ষমা করে দাও উমা, আমি খুব বড় ভুল করে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে মেরো না।
কি বললি, ক্ষমা? তোর কাছে আমিও ক্ষমা ভিক্ষা চেয়েছিলাম, মনে কর সেই দিনকার কথা, কিন্তু তুই আমাকে কোনো ক্ষমা দিসনি, তুই আমাকে সাজা দিয়েছিলিস, তুইও তাই পাবি।
কি হয়েছে জমিদার বাবু? বাইরে থেকে কিরকম অদ্ভুত আওয়াজ শুনতে পাচ্ছি, এ কি, এরা কারা?
আয় নন্টে আয়, তোর অপেক্ষাই হচ্ছিল। আজ আমি দুইজনকে একসঙ্গে মেরে আমাদের মৃত্যুর বদলা। মৃত্যুর পর তোর জমিদারের কাছ থেকে জেনে নিস যে আমরা কারা।
ও বাবা গো, জ্বলে গেলাম গো, জ্বলে গেলাম, বাঁচাও বাঁচাও বাঁচাও।
<laughs>